আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি একটা এয়ারড্রপ নিয়ে আসতেছি, এটা টেস্টনেটের, এটা হচ্ছে Sosovalue। এই সোসো ভ্যালুতে কীভাবে জয়েন করবেন, এখন সিজন 1-এ সবাই পেমেন্ট পাইছে, তবে সিজন 2-তে আপনারা এখন জয়েন করতে পারবেন, ঠিক আছে। কীভাবে করবেন, প্লে স্টোরে Sosovalue লিখে সার্চ দেবেন, এরকম একটা অপশন আসবে, ঠিক আছে। এরকম এটা আপনি ডাউনলোড দেবেন। প্রথম ডাউনলোড দেওয়ার পর এখানে আপনার একটা ইমেল বসাবেন, যেমন আমার এরকম আসবে, ঠিক আছে, এরকম থাকবে। আপনি করবেন কি, এখানে এই যে সাইন আপ, যেহেতু আপনি লগ ইন এখানে সাইন আপ করেননি, এখানে সাইন আপ করতে হবে, লগ ইন না সাইন আপ। তা সাইন আপের উপর ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর এখানে আপনার ইমেলটা চাচ্ছে, এই যে দেখেন ইমেল, এই যে ইমেলটা আপনি এখানে শো করতেছে, ইমেলটা আপনি এখানে বসাই দেবেন। আমি বসাই দিচ্ছি, দেখেন আমার কিন্তু ইমেলটা বসানো হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আপনার নিচে কিন্তু পাসওয়ার্ড আসছে, এখানে পাসওয়ার্ডটা আপনার একটা ক্যাপিটাল লেটার পাসওয়ার্ড দিবেন। কীভাবে ক্যাপিটাল এবং ছোট হাতের বড় হাতের সংখ্যা দিবেন কিছু, তারপর যেমন অ্যাট the rate অথবা হ্যাশ এরকম দিয়ে আটটা সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আমি কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ। তো পাসওয়ার্ডটা অবশ্যই যদি আপনার নাম হয় শফিক অথবা রাসেল, RASAL দেবেন বড় হাতের, দিয়ে হ্যাশ দেবেন অথবা অ্যাট the rate দেবেন, তারপর আপনি চারটে সংখ্যা দেবেন, যেমন আপনি জন্ম তারিখটা দিতে পারেন 1999, ঠিক আছে, দিয়ে তারপর তাহলে আপনি স্ট্রং পাসওয়ার্ড হয়ে যাবে। এইভাবে দেওয়ার পর এখানে যে নেক্সট বাটন আছে নিচে, এই নেক্সটের উপরে আপনি এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর আপনার এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা ফাঁকা ঘর হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু এখানে কিন্তু জিমেল একটা কোড গেছে, কোডটা এনে বসাতে হবে। আমি কোডটা এনে বসিয়ে দিচ্ছি। দেখেন ভাই, এখানে কিন্তু Sosovalue থেকে একটা কোড আসছে, দেখেন এই কোডটা আমি নিয়ে নিচ্ছি, কোডের উপরে যাচ্ছি, এই যে দেখেন এই একটা সংখ্যা এখানে 24 93 95, ঠিক আছে। আমি আবার মিনিমাইজ করে নিয়ে যাচ্ছি, 24 93 95, ঠিক আছে। এই দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। এখন আপনি এই যে আপনার এখানে মার্ক করে দেখাচ্ছি, এই যে দেখেন এই কর্নারে আপনি এখানে EXP যেটা লেখা আছে EXP, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করলেই আপনি মোটামুটি আপনার কাজটা শুরু করতে পারবেন, ঠিক আছে। এই দেখেন এখানে কিন্তু অটোমেটিকলি আমি কিন্তু এখানে এরকম আসছে। তো আপনি আসে যদি তাহলে গো অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। গো অপশনে ক্লিক করবেন, করার পর আবার আপনি ব্যাকে যাবেন, ব্যাকে যেয়ে ওখানে যাবেন, একটু উপরে স্ক্রল আপ করবেন। তা আপনি কিন্তু সঙ্গে সঙ্গে এখানে একটু উপরে স্ক্রল আপ করলে আপনি এখানে দৈনিক চেকিংটা করবেন, দৈনিক চেকিং। আজকে কিন্তু আমি চেকিং করছি, টোটাল আমার কিন্তু পয়েন্ট হয়েছে, দেখেন আমার 1,61,000 পয়েন্ট কিন্তু আমি সাথে সাথে পেয়ে গেছি, ঠিক আছে, পেয়ে গেছি। আপনি রেফার কোডটা কোথায় বসাবেন দেখতেছি, এই যে একটু উপরে স্ক্রল আপ করলে এই যে এখানে একটা ফাঁকা ঘর, এই এখানে লেখা আছে এন্টার রেফারেল কোড। এই এন্টার রেফারেল কোডের ভিতরে আপনি করবেন কি, টেলিগ্রাম থেকে, আমার টেলিগ্রাম থেকে রেফার কোডটা নিয়ে আসবেন। আমি রেফার কোডটা নিয়ে আসতেছি, হ্যাঁ রেফার কোডটা কপি করলাম, কপি করার পর এখানে আসলাম, দিয়ে দিলাম, এখানে কনফার্ম ক্লিক করবেন। রেফার কোডটা নিচ্ছে না, দেখেন আমি কিন্তু রেফার কোডটা বসাই দিছি, সলিডটা একুরেট যে রেফার কোডটা সেটা বসাই দিছি। এখানে কনফার্ম করবেন, এই দেখেন উপরে সাকসেস হয়ে গেছে। আমি টোটাল 1,71,000 টোকেন আমি কিন্তু এখানে পেয়ে গেছি, ঠিক আছে। এখন আমার টোটাল টোকেন হলো কত, দেখেন এখানে কিন্তু 1,71,000 আমার টোকেন কিন্তু এখানে হয়ে গেছে। এরপর আপনি দৈনিক যে চেকিং করবেন, ওখান থেকে আপনি এই প্রতিদিনই আপনি এখানে মানে সজাগ থাকবেন, সবসময় প্রতিদিন লগ ইন করবেন এবং এখানে ডে 2 ডে 3 এরকম 1000 1000 পয়েন্ট কালেক্ট করবেন। এরপর নিচে যাবেন, একটু স্ক্রল আপ করবেন, নিচে গিয়ে এই যে দেখেন এই যে টাস্ক, এগুলো এই যে কানেক্ট করবেন, গুগল কানেক্ট করবেন, তখন 50,000 পাবেন। তারপরে টুইটারটা বাইন্ড করবেন, টুইটার বাইন্ড করলে এখানে 50,000 টোকেন পাবেন। তারপর আপনার ডেস্কটপে যদি ইনস্টল করেন তাহলে আপনি আরও 1.5 লাখ টোকেন পাবেন। তারপরে আপনি যদি এখানে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন তার 50,000 টোকেন পাবেন। তারপর যদি ওদের টুইটার ফলো করেন তাহলে 50,000, এখানে টুইটার ফলো করলে 50,000, এরকম করে আপনার টাস্কগুলো কমপ্লিট করবেন। এখানে কাজটা শুধু এইটাই। তো পরে কীভাবে আপনার ওয়ালেট কানেক্ট করবেন এইটা আমরা পরে দেখাবো, ঠিক আছে? আপাতত এই পর্যন্ত কাজটা করে রাখেন। সে সিজন 2 যেহেতু শুরু হয়েছে, সিজন 1 তো অলরেডি মানে শেষ, তাই সিজন 2 এই দেখেন সিজন 2 কিন্তু আপনারা পেয়ে গেছেন। অতএব সিজন 2টা কেউ হেলা করেন না। এক একটা ইসের এই যে টোকেনের মূল্য হয়েছে, সোসো টোকেনের মূল্য হচ্ছে $1.83, মানে $1.50 মতো আর কি, ঠিক আছে? এমন হইতে পারে এটা বাড়তেও পারে। অতএব এইসবগুলো থেকে আপনারা মূল্য পাবেন না। এছাড়া টেলিগ্রামে যে প্রজেক্টগুলো কাজ করেন ওগুলোতে আপনি মূল্য পাবেন। আর এইসব কাজগুলো তে আপনারা অবশ্যই ভালো কিছু হবে। তবে এর যখন ওয়ালেট কানেক্ট করতে হবে কিভাবে করবেন সেটা পরে দেখিয়ে দেবো, ঠিক আছে? অথবা আমাকে নক করেন, পরে যখন আপডেট আসবে, যখন ওরা স্ন্যাপশট নেবে তখন তার আগেই আমাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে, কীভাবে করবেন সেটা আমরা দেখিয়ে দেবো। আপাতত এইভাবে কাজটা করেন, ঠিক আছে? না বুঝলে ভিডিওটা টেনে টেনে দেখেন। সবাইকে ধন্যবাদ জানাই। আর আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আপনারা জয়েন্ট হয়ে থাকবেন। এখানে নতুন নতুন আপডেট দেওয়া হয়, যেগুলো ভেরিফাই প্রজেক্ট, এগুলো ছাড়া আমি দেই না। টেলিগ্রামের প্রজেক্ট খুব কম শেয়ার করি, কারণ ইদানিং টেলিগ্রাম প্রজেক্টগুলো টোন ব্লক চেনে আসাতে ওরা সবগুলোতেই ফেক আসতেছে আর কি, ঠিক আছে? $1 $2 3-4 মাস কাজ করে $1 $2 বেশি পাওয়া যাচ্ছে না। এদিকে এগুলো কাজ করার চাইতে না করাই ভালো। তবে এই সব আপনারা যে টেস্টনেটের অফার, অ্যাড, তারপরে আপনার ওয়ালেটের অফার, এইসব অফার দিয়ে আপনার বেশি পরিমাণে মানে এলোকেশন পাবেন, ডলার পাবেন। তো নিশ্চিত থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।